আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে চারশো তিরিশ ডাব্লু প্রিন্টার নিয়ে। এটা কিন্তু সম্পূর্ণ নিউ প্রিন্টার, ব্রাদারের নতুন মডেল এবং খুবই স্টাইলিশ এবং কোয়ালিটিফুল প্রিন্টার। ব্রাদার কিন্তু মেড ইন জাপান, তো বর্তমানে ফিলিপাইন থেকে আসে, ওখানে শাখা আছে, ওখান থেকে আসে এবং ডিজাইন কিন্তু জাপান। যারা স্টাইলিশ সুন্দর প্রিন্টার কিনতে চান, ক্লাসিক প্রিন্টার কিনতে চান, অফিসিয়ালি প্রিন্টার কিনতে চান, তারা এই প্রিন্টারটা দেখতে পারেন। এবং আমরা সামনে ক্যাননের ডুপ্লেক্স প্রিন্টার শো করব, জি এক্স সত্তর সত্তর। যারা ডুপ্লেক্স প্রিন্টার কিনতে চান, ক্যানন ব্র্যান্ডের, ব্রাদার ব্র্যান্ডের, ইপসন ব্র্যান্ডের সকল মডেলের প্রিন্টার আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমাদের প্রিন্টার কিন্তু সবগুলো এক বছর ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। এবং আপনার জায়গায় বসে আপনারা অনেকে আমাদেরকে বিলিভ করতে কষ্ট হয় যে এক হাজার টাকা পাঠাবো, মেরে দেবে কিনা। আমরা বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, আমাদের এখান থেকে এক হাজার টাকা পাঠালে কোনো ভয় নাই, আপনারা যেভাবে আসে প্রোডাক্টটা ওভাবেই আপনার ঠিকানায় চলে যাবে। এবং এটা আমাদেরই চ্যানেল, আমাদের শোরুমে এসে দেখে শুনে সব প্রিন্টার নিতে পারবেন। তো চারশো তিরিশ ডাব্লুতে কী কী আছে আমরা একটু বলে দিই। এটা কিন্তু সম্পূর্ণ নিউ প্রিন্টার, স্টাইলিশ প্রিন্টার। তো চারশো তিরিশ ডাব্লু কী কী আছে, এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। যারা ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে চান তারা এই প্রিন্টারটা দেখতে পারবেন। দেড়শো শিট এ ফোর পেপার টেতে রেখে প্রিন্ট দিতে পারবেন। পিছনের সাইড দিয়ে আপনারা ছবি প্রিন্ট করতে পারেন, টেতে পেপার রেখে নর্মাল পেপার প্রিন্ট দিতে পারবেন এবং ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। এবং ক্যানন কিন্তু, ইপসন কিন্তু, ব্রাদার কিন্তু এটা আপনার ডিপিআই ভালো। এটার ডিপিআই হলো বারোশো টু চব্বিশশো ডিপিআই, স্ক্যানার ডিপিআই লেখা আছে বারোশো টু ছয় হাজার, আমরা কিন্তু কম বলছি, এটা বারোশো টু চব্বিশশো ডিপিআই। এবং এখন এক সেট কালি আছে, ব্ল্যাকে করতে পারবেন সাড়ে সাত হাজার, কালারে পাঁচ হাজার এবং ইনটেক প্রোডাক্ট এক সেট কালিতে আপনারা এই পেজটা পেয়ে যাবেন। এবং কোয়ালিটিফুল যারা প্রিন্টার কিনতে চান অবশ্যই এই প্রিন্টার দেখতে পারেন। তো চারশো তিরিশ ডাব্লু, এটার প্রাইসটা আমরা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা। অফিসিয়ালি প্রিন্টার, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। এবং যারা ডুপ্লেক্স প্রিন্টার কিনতে চান, ব্রাদার ডুপ্লেক্স প্রিন্টার আমাদের কাছে আছে, নয়শো তিরিশ ডিডাব্লিউ আছে, আটশো তিরিশ ডিডাব্লিউ আছে, সাতশো তিরিশ ডিডাব্লিউ আছে, পাঁচশো তিরিশ ডিডাব্লিউ আছে। এই প্রিন্টারগুলি নিউ কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন সবচেয়ে কম প্রাইসে। প্রোডাক্টগুলি আসলে আমরা ভিডিও দিব, আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, আমরা ধীরে ধীরে ভিডিও দিব। তো এটার প্রাইস থাকবে চারশো তিরিশ ডাব্লু, এটার প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা। তো এটার কালিটা একটু শো করে দিই, অরিজিনাল কালি। তো অরিজিনাল কালিটা কি কি মডেলে চলবে আমরা একটু বলে দিই। এটা চলবে নয়শো তিরিশ ডিডাব্লিউতে চলবে, আটশো তিরিশ ডিডাব্লিউতে চলবে, সাতশো তিরিশ ডিডাব্লিউতে চলবে, পাঁচশো তিরিশ ডিডাব্লিউতে চলবে এবং চারশো তিরিশ ডাব্লুতে চলবে। এই ফুল সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন চার হাজার টাকায়। এই ফুল সেটটা অরিজিনাল নিতে পারবেন চার হাজার টাকায়। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন, কন্ডিশনও নিতে পারবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিই।
আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সিটি সেন্টার, লেভেল nine, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। এবং যে কোনো ব্র্যান্ডের এ থ্রি প্রিন্টার লাগে, ইপসন বলেন, ক্যানন বলেন, সব ধরনের প্রিন্টার আমাদের কাছে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।